আমি তো এক মাসের ওষুধ দিয়ে দিলাম, যখন আসবে আবার পরে আমি এক মাসের দিয়ে দেবো। আর যদি অসুবিধা মনে হয় আমাকে ওখান থেকে হোয়াটসঅ্যাপে এই প্রেসক্রাইবটা পাঠিয়ে দিবে, ওষুধের নামটা আমি যে দোকানে তুমি নিবা, দোকান থেকে কিনবা, আমি ওদেরকে বুঝাই দেবো।
মনে রাখিস, আমার কিন্তু মনে থাকে না। এটা খাওয়ার আগে তো কম পয়সা পাই যাবে
হ্যাঁ,
আর ওগুলা
তাহলে।
একসঙ্গে সব দিবে তিনটা।
সব একসাথে।
হ্যাঁ
সকালে একবার, রাত্রে একবার।
আগে এটা খায়, তারপরে ওগুলো খাওয়া হবে।
এটা
তো নাম কি? জয়শ্রী।
লেখা আছে তো ডাক্তারবাবু সবকিছু মনে থাকবে।
হ্যাঁ, লেখা আছে। ধন্যবাদ, প্রণাম। এই বোনটি ফালাকাটার থেকে আসছে, অনেক ধন্যবাদ।
ফালাকাটা মাদারের লোক।
ফালাকাটা মাদারি রোড। তো আমি এক মাসের ওষুধ দিলাম। যারা দূরবর্তী ভাই বোনেরা আসবে তাদেরকে এক মাসের পরেই ওষুধ দেওয়া হবে, তার কারণ অনেক দূর রাস্তা, অনেক খরচা হয়। তো আসবেন, যে ভাই বোনেরা আসার ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। এক মাসের পর ওষুধ দেওয়া হবে যারা দূরবর্তী থেকে আসবেন। ধন্যবাদ, প্রণাম। দু রকমের ওষুধ দিয়ে দিয়েছি, ঠিক আছে? দুটো একসঙ্গে খাওয়া, একটা হলুদ একটা সাদা।
ওইটা আমার বয়স,
হ্যাঁ, এটা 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 তোমার।
এটা আমার বয়স।
বসে উঠলে মাথা ঘুরে, শরীর উইক লাগে, দুর্বল লাগে, কোনো কোনো সময় অন্ধকার লাগে কি? মানে বসে উঠলে অন্ধকার লাগে, মানে বসে উঠলে অন্ধকার লাগে, মাথা ঘুরে কোনো সময় চক্কর মারে, মানে খাওয়ার রুচি কম, দুর্বল দুর্বল ভাবটা লাগে। এটা কয় বছর?
হয়ে যাচ্ছিল দিন দিন টুকটুক, পায়ের ব্যথা এখন অনেকটা কমছে।
হুম হুম কমছে না মিথ্যা কথা বলতেছো?
আর না না অনেকটা কমছে, কমছে বলে তো আসছি, নীলকা রাস্তা।
ঠিক তো?
ঠিক, হ্যাঁ ঠিক।